বন্ধুরা এই যে ধান ক্ষেতের পাশ থেকে যাচ্ছি,
আমরা সেই সেই আশা রাখি। আমরা দেখতে পাচ্ছি ড্রোন খেজুর গাছের মাথার উপরে যে সমস্ত বা যে দুজন সন্ন্যাসী বাবা।
খুব গরম রাস্তা। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে নীল পুজো, তো শিব ঠাকুরের পুজোয় আমরা সবাই মিলে যাচ্ছি। আজকে তো জানো অনেক জায়গায় প্রচুর পরিমাণে ভিড় হয়, তো আমাদের পাশেই যে গ্রামের যে শিব ঠাকুরের মন্দির আছে আর সেখানেই যাচ্ছি। আর পাশেই আমার ননদের বাড়ি আছে, তোমরা তো জানো প্রত্যেকবারই ব্লগের মাধ্যমে। তো বন্ধুরা এই যে আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর মামাম মামাম এই যে রেডি হয়ে গেছে, দেখো মামামের লোক রাগ হয়েছে ওর এখন। তো যাই হোক, ওর ঠাম্মি আগে বেরিয়ে চলে গেছে, ওর পিপি আজকে একটু মানসিক আছে, তো সেই মানসিকটা দেবে, তো সেজন্য মা আগে চলে গেছে আর আমরা এই যে পরে যাচ্ছি। প্রসাদ নিয়েছি আর পঞ্চমিষ্টি ফুল সব রকমই নিয়েছি। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, আজকে আমি ক্যামেরা করব, ক্যামেরাম্যান আজকে বাড়িতে থাকবে। তো যেহেতু নীল পুজো, মেয়েরা সবাই মিলে যাচ্ছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, এই ব্যাগ দেখে তোমরা খারাপ ভেবো না, এটা স্কিপ করে যেও। আসলে এটা ঠাকুর ঘরের ব্যাগ, আর ঝুড়িটা নিলে ওর মধ্যে ফল টল অনেক কিছু নিয়েছি, তো ভারী জিনিস ভেঙে যেতে পারে, অনেকটা দূর হেঁটে যেতে হবে এখন রোদের মধ্যে, সেজন্য ব্যাগটা নিয়ে নিলাম। তো এই ব্যাগের মধ্যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো চলো পুরো ব্লগটার সঙ্গে। তোকে তো হেভি দেখাচ্ছে।
ভালো করে।
এই দেখো আরেকজন ঠিক করে দিচ্ছে ওকে। তো আজকে নীল পুজোতে নীল শাড়ি, আর এখানে একজন দেখো এটা লাল হয়ে গেছে, নীল হওয়া উচিত ছিল তাই না? এই দেখো প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে এখান থেকে, আর ওই যে আমার মাম্মাম, ওরা সব যাচ্ছে। চলো এবার এই যে মেন রোড ছেড়ে তারপরে গ্রামের রাস্তায় নেমে পড়বো। রোদও লাগছে সেরকম। চলো বাইরের পরিবেশটা দেখো কেমন, পুরো ঝাঁ চকচকে রোদ, সকাল থেকেই রোদ শুরু হয়ে গেছে, আর রাত্রেবেলা ঝোড়ো হাওয়া মনে করলাম, কিন্তু বর্ষার কোনো নাম নেই। চলো মাঠে দেখো ধান প্রায় পাকার মতো হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে ইঁদুর লেগেছে। সামনের দিক থেকে আমরা এবার নেমে যাব, দেখো এই কোনা ঘুরে। চলো এই যে রাস্তা দেখছো, এই রাস্তা ধরে আমরা সবাই হেঁটে যাব।
দুপাশে দেখো ধান ক্ষেত, এপারে
এই ছাগলটা কি কিউট।
দেখো হেঁটে চলেছে একজন, আমাদের দেখে ভয় পেয়ে যাচ্ছে। উপরে দেখো গাছের সারি,
আর দেখ, ওই মনে মনে দেখ, আর ওকে দেখ, তোর ভাইয়া
এইটুকুনি শুধু ঢালাই, এরপরে সব মাটির রাস্তা। দেখো গাছে কিরকম কলা ধরে আছে,
সব মাটি রাস্তা রাস্তা বলতে
দেখো।
আমরা ভালো ছাতা আলাদা।
চলো,
আমি পাপার ছাতা নিয়েছি, তুই মোটর ছাতা নিয়েছিস। আমি পাপার ছাতা নিয়ে
এখানে কত বক ছিল, সব উড়ে চলে যাচ্ছে। ওই যে এখন অনেক জায়গায় জল কমে গেছে তো খাল পুকুরগুলোতে, আর ওরা বসে বসে এখন শুধু মাছ খাওয়ার ধান্দা। এই দেখো উড়ে গিয়ে এখন বসে পড়লে এখানে। দেখো এই খালটায় জল কমে গেছে, আর ওদের কি সুন্দর দেখতে না দুজনকে, দেখ ওই দেখ দুটো।
ওটা আমি, ওটা লিঙ্ক
আস্তে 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 আমাদের দেখলে যদি চলে যায়।
হাঁটছে না, ওটা হাঁটছে পাপা।
এই দেখো আমাদের দেখেই উড়ে চলে গেল। যাই হোক চলো, ওরা এই যে পিছনে আসছে সব।
কি গরম বাবা গো, মা গো, এই রাস্তায় গাছ বেশি, তাই জন্য খুব গরম।
চলো, এমনি আজকে নীলের উপোস না খাওয়া, তার উপরে হেঁটে হেঁটে যেতে যেন আরো বেশি কষ্ট হচ্ছে। কালকেও একটা উপোস গেল, শিব ঠাকুর এসেছিল স্নান টান করানোর জন্য, তো সেজন্যে দেখো
তুমি আমার ভালো ছাতা না,
মা মনসার একটা গাছ এখানে।
কিন্তু ওই ছাতাটা মোটা।
নীল পুজোর দিন খুব একটা সন্ন্যাসীরা বেরোয় না, তো দেখো এখানে পুরো জমিতে ধান কাটা হয়ে গেছে। এই মাঠটা পেরোলে ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির। তো চলো এই যে এটা রাস্তাটায় হেঁটে যাই।
দুটো সামনে এখানে যাওয়া
রোদে হাঁটতে হাঁটতে কাহিল হয়ে যাওয়ার অবস্থা।
নটা বেজে গেছে না?
এখান থেকেই ঠাকুরের ডাক শোনা যাচ্ছে। দেখো ওই না দিদি। বন্ধুরা এই যে ধান খেতের পাশ থেকে যাচ্ছি, চলো আস্তে আস্তে। ধানটা দেখো, ধানটা দেখো, ঠিক আছে চলো।
তো বন্ধুরা আমরা মাঠ পেরিয়ে এই যে আমার ননদের বাড়িতে চলে এসেছি। আর ও এখানে দেখো স্নান করে সব রেডি হয়ে নিয়েছে, যেহেতু আজকে ও ডন্ডি কাটবে, ওর একটা মানসিক ছিল, তো আমার নন্দাইয়ের জন্যই তো সেই মানসিকটা আজকে দেবে। শিব ঠাকুরের যেহেতু পুজো হচ্ছে ওদের বাড়ির সামনেই, দেখো এই প্রখর রোদে ও ডন্ডি কাটছে, আর সঙ্গে আমরা সবাই মিলেই যাচ্ছি, যেহেতু ওর সাথে অনেকজন থাকতে হয়।
এই ছিটা ছিটা
দেখো ঠাকুরের নামে থাকলে অনেক কিছুই করা যায়, তা ওকে দেখেই বোঝা গেল। এখানে দেখো কত রোদ, রোদের মধ্যে ইটগুলো প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে। অনেকেই পাশ থেকে এসে বলছে একটু সকালে দিলে ভালো হতো, যেহেতু দুপুর হয়ে গেছে। তো দুপুরের জন্যে অনেকটা প্রখর রোদ ওর মাথার উপর থেকে, তারপরে রাস্তাটাও প্রচুর পরিমাণে গরম। তো এই সময় শিব ঠাকুরের ব্রতী যারা থাকে তারা প্রচুর পরিমাণে কষ্ট করে, তো সেরকমই একটা উদাহরণ হলো। তো যাই হোক, দেখো পাশের সব জমিটা পেরিয়ে ওই যে দূরে মন্দির দেখতে পাচ্ছ, একদম ওদের বাড়ির সোজাসুজি মন্দির। তো মানসিক করেছিল এই যে পাকা রাস্তা, মানে ইটের রাস্তা থেকে শুরু করে পুরো মন্দির পর্যন্ত যে রাস্তাটা আছে সেই রাস্তাটা পুরোটাই ও ডন্ডি কেটে ঠাকুরের নামে তো ঠাকুরের মন্দিরে গিয়ে পৌঁছবে। তো সেটাই আজকে মানসিকটা শোধ করার দিন, তো সেটাই করছে। আর এখানে দেখো সবাই মিলেই আমরা হেঁটে যাচ্ছি, কিন্তু এতটাই গরম যে রাস্তার মধ্যে সবার প্রায় প্রায় ফোসকা কেটে গেছিলো। তো
মা মা
দাদু পুজো করছে দেখাও, দাদু পুজো করছে দাঁড়িয়ে দেখাও।
হ্যাঁ
সরে যা পিপি পিপি,
আরে ফিজো গার পরে উঠে যায় দূর থেকে করো।
দূরে যা, দূরে যা, দূরে থেকে গিয়ে
করো ধূপ আমি জ্বালিয়ে দিচ্ছি, তুমি একটু আর একটু করো দেখি। ধূপ জ্বালাতে সারা বলতো।
ভালো লাগে না, পেয়েছে বাইরে।
তাড়াহুড়ো করতে হয়, এত দূর যাচ্ছে তো।
আমাদের যাদের বয়স।
তো বন্ধুরা আমরা পুজো দিয়ে চলে এলাম, নীলবাতি জ্বালিয়ে সবকিছু আর তোমাদের দেখানো হয়নি, তো প্রচুর কষ্ট হয়ে গেছে আজকে। এই যে সবাই আসছে পরপর, দেখো। চলো এবার বাড়ির দিকে এগোই, চলো চলো চলো। তো বন্ধুরা এখন আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তো তারপরে যাব খেজুর গাছ ভাঙা দেখতে। তো তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো, আর এখান থেকেই সন্ন্যাসীরা যাবে খেজুর গাছ ভাঙতে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো, খেজুর গাছ ভাঙা হচ্ছে। তো ওখানে দেখো পিছনে সব সন্ন্যাসীরা দাঁড়িয়ে আছে, এখন খেজুর গাছের ধারে যাবে। চারিদিক থেকে গ্রামবাসীরা সবাই আসছে। তো একটা অন্যরকম মুহূর্ত যে খালি পায়ে খেজুর গাছের উপরে উঠে খেজুর গাছটাকে ভেঙে তারপর খেজুর পাড়া হবে, আর সেই খেজুরই দিয়ে পুজো পুজো শিব ঠাকুরের পুজো হবে। তো চলো পুরো ব্লগটার সঙ্গে হাত দেখতে থাকো, সঙ্গে থাকো। আসো, আস্তে আস্তে সবাই জড়ো হয়ে যাচ্ছে।
জুতো নিয়েছি, জুতো
ঘুরে গিয়ে করবো নাকি? দাঁড়াও, তোমাকে একটু নিয়ে নিই।
আমরা সেই সেই আশা রাখি। আমরা দেখতে পাচ্ছি ড্রোন খেজুর গাছের মাথার উপরে যে সমস্ত বাইরে দুজন সন্ন্যাসী বাবা খেজুর ভাঙছেন, তাদেরকে ক্যামেরা লিপিবদ্ধ করছেন। এই ক্যামেরা মধ্য দিয়ে বিভিন্ন চ্যানেলের মধ্য দিয়ে আমরা বহু দূর দূরান্তে পৌঁছে দিতে পারবো। যেহেতু এই মেলা, এই অনুষ্ঠান বা এই শিবধামের কথা আমরা বহু দূরে পৌঁছে দিতে পেরেছি। বহু দূর দূরান্ত থেকে আমাদের এই মেলায় হাজার হাজার মানুষের বা হাজার হাজার ভক্তের ফটোগুলি আমরা পেয়ে থাকি।
সরে আসো।
তাই এবছরও আমরা এই দূতাবাসের মধ্য দিয়ে আমরা শুভমণ্ডলীর পক্ষ থেকে বা এই নূতন নিজামের যে সমস্ত কমিটি, এই মিলন মেলার কমিটির পক্ষ থেকে প্রত্যেকের কাছে আমরা আবেদন ও অনুরোধ জানাবো, আপনারা প্রতি বছর যেভাবে করে থাকেন। এবছরও আপনাদের কাছে আমরা এই আশা রাখি। আশা করব আগামীকাল আমাদের শেষ বা চড়কের শেষ দিন, তাই একটি বছর আমরা অনেক দুর্ভিক্ষের মধ্য দিয়ে আমরা বা অনেক সময়ের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনযাপন করেছি, তাই সেই একটি বছরকে ভুলে গিয়ে আবার নতুন বছরকে আমরা বরণ করে নেব। তাই আগামীকাল এবছরের শেষ দিন, শেষ দিনের যে পূজা পাঠ, সেই পূজা পাঠের মধ্য দিয়ে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হয়ে ভ্রাতৃত্বের মধ্য দিয়ে আমরা মেলবন্ধনের মধ্য দিয়ে এই মিলন মেলার শেষ ঘোষণা করব এবং নতুন বছরকে আমরা স্বাগত জানাবো এবং বরণ করে নেব।
ওই সামনে
বাঙালি হিসেবে আমাদের গর্ব।
ওর একটু ডেকে নিয়ে আসো তো মেয়েকে।
শেষ হয়ে গেছে নাই।
খেজুর ভেঙে ফেলে দিয়েছে আর শেষ হয়ে যায় না।
রিনা তাকা একটু, তাকা রিনা, রিনা রে তাকা।
কিরম হয়েছে?
বলছি তো ভালো। তো মেয়ে।